আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতান্ন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এবং ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বত্রিশ টাকা আটান্ন পয়সা করে রেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন। আলিনামা পে থেকে বত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। আলরাজি থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য আট পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে টাকা পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।